প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের খোকসা মাঠপাড়া অর্থাৎ পুরসভা দুই নং ওয়ার্ডে। এই মাঠপাড়ায় যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতে কিন্তু আমরা শুনেছি যে একজন ভাড়াটিয়া তিনি রাতের আধারে অর্থাৎ রাত আনুমানিক দেড়টার দিকে তার নিজ বাসায় জানালার সঙ্গে ফাঁস নিয়ে আত্মহত্যা করেছে, এমনটা আমরা জানতে পেরেছি। তো দর্শক, ইতিমধ্যে আমরা এই বাড়িতে ঘটনাস্থলে পরিদর্শন করেছি। তবে পরিদর্শন শেষে আমরা কিন্তু যে ছেলেটি মারা গিয়েছে, আমরা তাদের যারা স্বজনরা রয়েছে, যে ছোট বড় ভাই রয়েছে, আমরা কিন্তু তার সঙ্গে কথা বলেছি। তিনি এমনটা জানিয়েছেন যে আমার ভাই ফাঁস নিয়ে মারা যায়নি, আমার ভাইকে মেরে ফেলানো হয়েছে বলে অভিযোগ করেছে। তো বিস্তারিত আমরা ঘটনাস্থলে এসেছি এবং যিনি মারা গিয়েছে তার যে সহধর্মিণী অর্থাৎ তার যে স্ত্রী, তিনি ঘটনাস্থলে তার যে বাসার রুম, সেই রুমে রয়েছে। আমরা বিস্তারিত চলুন তার কাছ থেকে একটু জেনে আসি।
নাকি পাও নাকি এরকম ছিল, এই দেখেন ওর নাকি পাও এমনি ছিল ভাই। এই দেখেন দড়ি বাঁধা, দেখেন ভাই আমার হাইট আমার ভাইয়ের হাইট এক ভাই, ও কেমনে মরছে ভাই?
ওইতে দড়ি কাটার পরে শুইলো কেমন বিছানায় ওইরকম থাকতে পারে।
এই এমনি মরছে ভাই। এই দেখেন ভাই আমার হাইট আর আমার ভাইয়ের হাইট এক। এই দেখেন, এই দেখেন এই অবস্থা দেখেন। আমি যদি এমনি পাও করছিল, পাও আমি নিচে দিলাম, এই দেখেন,
আমি ওর রশিদে মারতে
এটা কার ফোন?
এই দেখেন নর্মাল থাকি, নর্মালটা দেখেন ভাই,
যাবো না।
এই এদিক সরে আসেন, একটু সাইডে ও বিছানায় শুইলো কিভাবে তাহলে?
নর্মালটা দেখেন আমার, এই দেখেন আমি নর্মাল, এবার নর্মালে আছি ভাই, আমি নর্মাল আছি। দেখেন আপনারা প্রমাণ দেখেন। আর আমার ভাইয়ের দড়িটা ডাকতে এইরকম ভাইয়া, আমার ভাইয়ের ডাকতে তো এরকম না। আবার ও বলছে, ও কিন্তু বলছে যে এক পা উপরে ছিল এক পা নিচে ছিল। এই দেখেন আমি যদি এক পা আমি উপরে করি তাহলে দেখেন আমার এক পা হাই করে যায় ভাই, এরকম কি কেউ মারা যায়?
দড়িটা বান্ধা ছিল ওই লাল ইসের উপরে ছিল দড়ি।
আর এখানে কিন্তু আমি বাঁধিনি, পুলিশ বাঁধছে এটা, আমি বাঁধিনি কিন্তু, এটা কিন্তু আমার বাধা না, পুলিশের বাধা।
জুলুম খাতে
হ্যাঁ, এটা ঝুলেন যাবে না। আমার ভাই কি এভাবে মারা গেছে? আমার ভাই এভাবে মারা গেলে ওর ক্ষমতা আছে আমার ভাইকে এভাবে নিয়ে এখানে বালিশের উপর শোয়াই রাখা?
মায়ের আবার কিভাবে
হ্যাঁ, আমি জানি না,
এই রাফেল, আমার একটা ছবি তোল তো,
তারপরে দড়ি টাইট করে বান্ধে
আমি আমি
আমার একটা ছবি তোল তো। আমার আব্বা দেখ, আমার আব্বা
না, তোমার হাজব্যান্ড যখন ফাঁস নিয়েছে তুমি ডাকবা না মানুষকে?
তুই শামসা চাবি ডাকবি।
আমার ওই ওই কোনায় থুয়ে দিছিল,
ভাই, ও ভাই তুমি তো আইছিলে না ভাই, দেখো আমার ভাই, দেখো ভাই,
তোমার পাশে এত লোক, তুমি ডাকবা না?
আমার মায়ের ওই কোনায় থুয়ে দিছিল।
আমার ভাই বলে এই আমার ভাই বলে এভাবে ছিল।
বোঝা গেছে, বোঝা গেছে।
হ্যাঁ, আবার আমার ভাইকে কিভাবে শোয়াইছিল আন্টি? আমার ভাই এই জায়গা দেখে দাও এম্মা শুয়ে রয়েছে। আরে আমার ভাই এম্মা শুয়ে রয়েছে। আমার ভাই আমার কাছে শুয়ে থাকতো জানেন, আমার ভাই শুতে কেমন জানেন, এই যে এইরকম শুতো। আমার ভাই যখন ঘুমাইছে না, আমার ভাই রশি দিয়ে টেনে মার, আমার ভাই ঘুমাইছে, আমার ভাই রশি দিয়ে টেনে মারছে। এ দেখেন আমি যদি এমনি থাকি, আমাদের এলাকায় থাকলে তোমাদের ঝামেলা হচ্ছে, এই জন্য মায়ের বাড়ি চলে যাচ্ছে, এরকম কোনো কিছু ছিল কিনা?
এখন আমার স্বামী যেটা শিখাই দেবে বউদের সেটাই বলতে হবে।
আচ্ছা, এগুলো তো আমাদেরকে বলছে, কিন্তু আমার আম্মুকেও বলছে যে আমরা মায়ের বাড়ি যাচ্ছি, কিন্তু এর মায়ের বাড়ি না যেয়ে এখানে এসে ভাড়া থাকছে।
আমার বলেছে আমি বলেছি, সে আমার যা শিখাই দিয়েছে আমি তাই বলি।
এই বউ বলছে যে আপনার ভাই নিজেই ফাঁস নিয়ে আত্মহত্যা করেছে, এ বিষয়ে আপনাদের মতামতটা কি?
আমার মতামত, আমার ভাইকে এর না মেরে ফেলছে, কারণ আপনারা ভিতরে যান, বিষয়টা তো দেখেন।
এইটা আমার হাইট আর আমার ভাইয়ের হাইট সেম, আমরা দুই ভাই সেম সেম। ওখানে যেখানে ও গলায় রশিটা নেছে ওইখানে আমি নিজে মাপ দিচ্ছি, এসে মাপ দিয়ে দেখার পরে দেখছি যে আমি ওখানে যদি রশিটা গলায় পেঁচাই হোক, আমি যদি এমনি টানও দিই তাও আমার দ্বারা সম্ভব না মারা যাওয়া, কারণ ওর সাথেই বেড আছে। এর সাথে আরও যৌক্তিক কথা, ও এতটুকু একটা মেয়ে, ওর লাশটা আমরা ছয়জন মিলে এখান থেকে বের করতে পারি না, ও ওই লাশটাকে কাইটে সুন্দর করে বালিশ দিয়ে বালিশের উপরে শুয়ায় রাখছে, ইভেন দড়িটা ওখানেই বাঁধা ছিল। কিভাবে সম্ভব? আমরা ছয়জন যেটা বের করতে পারি না সেটা ও কিভাবে ওখানে শুয়ায় রাখতে পারলো একা মানুষ হয়ে, এতটুকু মানুষ হয়ে?
আমি বলেছি কি যে ও একবারেও নিচে দাঁড়ায়নি, এক পা নিচে ছিল আর এক পা উপরে ছিল, আর ওর বডি ছিল খাটের পরে ইসের সাথে, কোল বালিশের সাথে।
এটা আমার একটা কথা। আর আমার হ্যাঁ আর আমার ভাইয়ের সম্পর্কে আমি এদেরকে বারবার বলছি, এর মাকে বলছি, এরা আমার সাথে শুধু মিথ্যা কথা বলে বলে
পরে আমি যে টান মারে পরে উপরে উঠাইছি।
ও বাগান, আমি জানি না, তোমরা যদি আমার এখানে মারিও ফেলাই দাও, আমি জানি না, আমি সত্যি কথা কবানি, আমি অত জানি না।
আমার ফ্যামিলিটাকে নষ্ট করছে। আর একটা কথা যেটা, এর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যতটুকু জানা যায়, এই মেয়ের আরো দুই জায়গা বা এক জায়গা বিয়ে হয়েছিল গততে, ওখান থেকে আসছে। এলাকায় ঘটে এর মা নাকি এর বাবাকে মেরে বালু চাপা দিয়ে রেখে দিয়েছিল তিন মাস। এলাকা ভিত্তিক আপনি শোনেন, এই যে এই আন্টি আছে, আন্টি ওই এলাকার মেয়ে, আন্টির কাছে জিজ্ঞেস করেন না, আপনার কাছে তো ফোন দিয়ে বলছে একদম, বললেন হ্যাঁ যেটা
আমি তো জানি না।
একজন বলেছে যে ই করেছে,
সত্যি সেটা
আচ্ছা মামা মামা তাই
তো
আচ্ছা, সর্বশেষ আপনার দাবি কি?
বলছে কি।
স্বামী মারিয়েছে।
আমার দাবি, আমার ভাইয়ের মৃত্যুর শাস্তি চাই। আমার একটা মাত্র ভাই ছিল, আমার ভাই ছাড়া আমার কেউ ছিল না। আমার ভাইয়ের এরা ইচ্ছাকৃতভাবে গলায় রশি দিয়ে মারছে এই ঘরের মধ্যে। কেউ গ্রিলের সাথে গলায় দড়ি নিয়ে কেউ মারা যায় না।
ওই ছেলেটা যে মারা গেছে, ওনার স্ত্রী এসে যখন রাত্রি আপনাকে ডাকে, কয়টা বাজে আনুমানিক?
তখন রাত দেড়টা বাজে।
দেড়টার দিকে।
জি।
হ্যাঁ, এবার আপনি ওনার ঘরে প্রবেশ করে আসলে যিনি মারা গেছে কি অবস্থায় দেখলেন?
হ্যাঁ, যাই দেখি যে একদম শার্ট করে শোয়ানো, বালিশের পারে মাথা, জি, চোখ তাকা, চোখ একদম উল্টো না।
মাথা দেখে তখন আপনি কি বললেন,
তখন আমি আগাই নাই, পিছু আছে।
কি মনে হইল?
আমি বললাম যে মারা গেছে। মারা এসে তখন বাড়িওয়ালা ভাবির আর বার ডাকিছে,
আচ্ছা আচ্ছা, এবার মারা গেল, মারা গেছেন, আসলে কি হয়েছিল? আপনি কি আপনাকে কি শোনাইছে ওই বউ?
বললো যে গলায় দড়ি নেছে।
সেই দড়ি আপনি দেখছিলেন?
না না, দড়ি গলার সাথে দড়িও দেখিনি, জানালার সাথে হলো ছোট্ট দড়ি ঝুলানো আছে, যেখানে নেছে ওখানে ছোট দড়ি হলে ঝুলানো রয়েছে।
তো আপনি যেহেতু দেখলেন, একটা লোক যদি গলায় ফাঁস নেয় তাহলে তো সেই অবস্থায় আসলে ডাকা উচিত। একজন বউ ও তো পাগল হয়ে যাবে, আপনারা আসেন আসেন বাঁচান, তাই না?
হ্যাঁ, সেটা বলি নাই, না সেটা বলি নাই।
না বলে সে আপনি ডেকে নিয়ে গেল, আপনি ভালো মানুষের মতো দেখলেন যে মাথা বালিশের উপরে দিয়েই ঘুমিয়ে আছে।
সে ঘুমিয়ে আছে, মানে চোখ একরকম করে বালিশের পরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। মানে দরজা, এইটা যে দরজা, হ্যাঁ, আমি এরকম যাই এরকম দেখে আমি আগাই নাই, তার সামনের দিকে আমি পিছু আছি।
আচ্ছা, আপনি ভিতরেও যান নাই?
না না, আমি জানালার কাছে।
আচ্ছা, আপনি না গেলেন, কিন্তু একটা লাশ বা একটা মানুষ যখন ফাঁস নেয় তখন গলায় কিন্তু কিন্তু প্রমাণ থাকে, এরকম কোনো কিছু দেখেছেন?
হ্যাঁ, প্রমাণ থাকে। আমি সেটাও আমি দেখি নাই। যখন থানার থেকে পুলিশ আসছে তখন পুলিশ আমার তো না, রশি ছিল না, না না, তখন রশি ছিল না।
ওনার গলায় কি রশি ছিল? কোনো কিছু ছিল না?
বলতেছে রশি নাই, রশি বাদে হলো গা শোয়া রাখছে চেক করে।
তো ফাঁস লুয়া ফাঁস নোয়া লোক জিজ্ঞাসা করলেন না যে ফাঁস নিলে নামাইলে কিটা ভালো কি মন্দ?
আমি বললাম, বলতেছে যে আমি নামাইছি, সেটা হ্যাঁ, সে নিজে নামাইছে বললো।
সে নিজেই নামাইছে।
আপনিও তো একজন সুস্থ মানুষ, আপনার কাছে কি মনে হতে পারে এটা একজন ফাঁস নেওয়া মানুষ কিভাবে বিছানার উপরে?
আসে আমার দরজায় রাত দেড়টার সময় এসে আমার লক করতেছে। আমি বলতেছি যে, আর মার বলতেছে মা দেখো তো কে বাসায়, মনে হয় আমার ছেলের দুইটা মনে হয় উঠে আসছে এই পাশের রুমের থেকে। তো কষা কাকি ওঠেন তো, সজীব হলে গলায় দড়ি নেছে, গলায় দড়ি নেছে মনে হয় নিতে যাচ্ছে, দুজন জোরাজোরি করতেছে, যা বোঝা টোজা থুয়ে আসে। তখন যা দেখে আসলে সে মারা গেছে।
আচ্ছা, এই বোর মা বলে নাকি তার স্বামীকে এরকম মাইরে পুঁতে রাখিছিল, এই গল্পটা জানেন নাকি আপনি?
সেটা আমি জানি না। এই বোর মারের বাড়ি হলো আমাদের গ্রামে।
মুর্শিদপুর। আপনাদের গ্রামে?
জি, মুর্শিদপুরে।
কোন গ্রামে? এরকম ঘটনা কি জানেন? ওনার মা বলে এই ধরনের কাজ করেছিল।
হ্যাঁ, এখন আমার গ্রামের বাড়ি থেকে ফোন আসছে, বলতেছে যে এরকম আছে।
সাতাশ তারিখ মধ্যরাত রাত আড়াইটার দিকে একটা ফোন আসে যে কমলাপুরে উত্তরপাড়া এখানে একজন লোক গলায় ফাঁস নিয়ে মারা গেছে। তাৎক্ষণিক আমি এমার্জেন্সি পার্টিকে ওখানে পাঠাই। পাঠানোর পরে জানালার সাথে ওড়না পেঁচাই এসে আত্মহত্যা করছে। এইভাবে দারোগা আমার সাব ইন্সপেক্টর তখন সুরতহাল করে, সুরতহাল প্রতিবেদন করে আইন সুরতহাল প্রতিবেদন তৈরি করে। তো দেখা যায় তার গলায় গলায় ফাঁস নেওয়ার মানে ভি আকৃতির যে ইউ আকৃতির যে দাগ সেটা দেখা যায়। তখন মহব্বত তার ভাই এসে একটা অপমৃত্যু মামলার আমাদের এখানে অপমৃত্যু সংবাদ দায়ের করে। আমরা একটা অপমৃত্যু মামলা নেই, মামলা নিয়ে তাকে মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া সদর হাসপাতালে প্রেরণ করি। তদন্ত শেষে আমাদের থানায় লাশ নিয়ে আসার পরে মৃত ভাইয়ের কাছে আমরা বিধি মোতাবেক লাশটি হস্তান্তর করি।
খোকসা মাঠপাড়া থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.